দেশের সর্বোচ্চ আদালতের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে। আদালতের রায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। বিপুল পরিমাণে এই সংখ্যার মধ্যে যোগ্য যারা রয়েছেন তাদেরকেও নিজেদের চাকরি হারাতে হয়েছে। আর ঠিক এই কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি বলেন, একের পর এক দুর্নীতি করে পুরো রাজ্যটাকেই রসাতলে পাঠিয়ে দিয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। তাদের দুর্নীতির কারণে এতগুলো শিক্ষকের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। এর দায় সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই অবিলম্বে ওনাদের পদত্যাগ করা উচিত, কারণ শিক্ষকদের ভবিষ্যৎ নষ্ট করার কারণে ওনার কোনো ক্ষমা নেই।
নমস্কার, আমি বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক এবং ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কার্যকর্তা। যেইভাবে এই রাজ্য সরকার একের পর এক দুর্নীতির মধ্যে জড়িয়ে পুরো রাজ্যকে আজকে রসাতলে পাঠিয়েছে, তার আজকে একটা বড় নমুনা মহামান্য সুপ্রিম কোর্ট আজকে জাজের মাধ্যমে দেখায়। প্রায় ছাব্বিশ হাজার চাকরি যারা অযোগ্য ছিল সেই চাকরিকে বাতিল করলো এবং যারা যোগ্য ছিল তাদের বয়স পেরিয়ে গেল, তাদেরকে বঞ্চিত করলো। আমার মনে হয় এই সব কিছুর দায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দায়কে উনি কাঁধে নিয়ে উনি পদত্যাগ করুন, ওনার পদত্যাগ করা উচিত, কারণ এত ছেলে মেয়েদের ভবিষ্যৎ যিনি নষ্ট করে দিলেন তার কোনো ক্ষমা নেই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।